এটার উদ্দেশ্যটা স্যার একটু শুধু বলেন।
আচ্ছা, মালয়েশিয়া ভিজিটের উদ্দেশ্য হচ্ছে এখানে শ্রমবাজার নিয়ে আলোচনা করা, বাস শেষ।
দূরে যান, দূরে যান, দূরে যান।
প্রবাসীদের আসলে অনেক দুর্দশা এখানে, এগুলো নিয়ে আসলে আপনার পরিকল্পনা কি স্যার?
আপনি কে?
আপনার পরিকল্পনা কি স্যার?
আমার এখানে যারা এখানে যারা প্রবাসীদের নিয়ে সমস্যা আছে, ধরেন এখানে অনেকে ইররেগুলার হয়ে গেছে, অনেকে কাজ পাচ্ছে না, সব ব্যাপার তুলে ধরবো। আমাদের প্রবাসী ভাইরা হচ্ছে আমাদের রেমিটেন্সের উৎস, ওনারা অনেকে অনেক কষ্টে আছে।
দূরে চলে যান, দূরে চলে যান।
যতটা পারা যায় আমাদের দেশের স্বার্থ যেভাবে হোক ভালোভাবে তুলে ধরার চেষ্টা করব।
শ্রমবাজার থেকে সিন্ডিকেট যুক্ত হবে না সিন্ডিকেট
আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাই না, আমি চাই আলোচনাটা বাংলাদেশের মানুষের পক্ষে থাক, এটার বেশি আর কিছু না কিছু না।
একটা বিষয় স্যার, কমিশন থেকে কিছু কর্মকর্তাকে প্রত্যাহার করা হচ্ছে, তারা এখন হাইকমিশন থেকে আসলে এদের বিষয়গুলোতে কোনো ব্যবস্থা নেবে?
আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাস বন্ধুর নতুন একটি পর্বে। আমি এস টি সোহাগ আছি আপনাদের সাথে। আমরা পূর্বেই জানিয়েছিলাম পনেরো তারিখে আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল স্যার মালয়েশিয়াতে শ্রমবাজার নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন এবং একুশ বাইশ মে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক বাংলাদেশে অনুষ্ঠিত হবে। গতকাল আসিফ নজরুল সাহেব মালয়েশিয়াতে পৌঁছে গেছেন এবং আজকেই শ্রমবাজারের বিষয়ে মিটিংগুলো অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আলোচনা করব মালয়েশিয়া কলিং ভিসা কবে নাগাদ চালু হতে পারে, মেডিকেল কবে থেকে শুরু হতে পারে এবং সিন্ডিকেট হবে কি না। পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। পনেরো তারিখে বৈঠকে আসিফ নজরুল সাহেব বলেছেন যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, মালয়েশিয়াতে আপনারা যারা অবৈধ আছেন তাদের বৈধকরণ এবং মালয়েশিয়াতে অবৈধদের ধরপাকড় চলছে খুব বাজেভাবে, সেটি বন্ধ সহ আমাদের প্রবাসীদের স্বার্থ যাতে সংরক্ষিত হয় সে ধরনের বিষয়ে তিনি আলোচনা করবেন এবং শ্রমবাজার খোলার বিষয়ে আলোচনা করবেন যাতে সেখানেও বাংলাদেশের শ্রমিকদের স্বার্থ রক্ষা হয়। কলিং ভিসা কবে নাগাদ চালু হতে পারে বা মেডিকেল কবে নাগাদ চালু হতে পারে, পনেরো তারিখে বৈঠকটি অনুষ্ঠিত হবে মালয়েশিয়াতে। এরপরে একুশ বাইশ মে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক অনুষ্ঠিত হবে বাংলাদেশে। যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকের মধ্যে দিয়ে কিন্তু নির্ধারিত হবে কোন কোন মেডিকেল সেন্টার মেডিকেল করবে, মেডিকেলের পদ্ধতি কি হবে এবং রিক্রুটিং এজেন্সি কি সকল রিক্রুটিং এজেন্সি লোক পাঠাতে পারবে নাকি আবারও সিন্ডিকেট হবে, সেটি নির্ধারিত হবে কিন্তু যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকের পরে। তো একুশ বাইশ মে যদি সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়, এরপরেও শ্রমবাজারটি খুলতে কিছুদিন সময় লাগবে। তাই আমরা আশা করছি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কোরবানি ঈদের পর অর্থাৎ জুন থেকে হয়তো মেডিকেল এবং মালয়েশিয়াতে কর্মী যাওয়া শুরু হতে পারে। তবে এটি নিশ্চিত নয়, যদি সিন্ডিকেট নিয়ে জটিলতা তৈরি হয় বা অন্যান্য আরও কোনো বিষয় নিয়ে জটিলতা তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু সময়টি আরও বিলম্বিত হতে পারে। মালয়েশিয়া কলিং ভিসা সিন্ডিকেট হবে কি না, জনাব আসিফ নজরুল সাহেবকে এ বিষয়ে প্রশ্ন করলে তিনি এড়িয়ে যান যে আমি এ বিষয়ে কিছু বলতে চাই না, তবে বাংলাদেশ থেকে প্রস্তাবনা দেওয়া হবে বা তিনি চেষ্টা করবেন যাতে শ্রমিকদের স্বার্থ সংরক্ষণ করেই শ্রমবাজারটি খোলা হয়। এর আগে আমাদের প্রবাসী কল্যাণ সচিবের একটি বক্তব্যতে আমরা দেখেছিলাম, তিনি বলেছেন যেহেতু মালয়েশিয়া হচ্ছে স্যান্ডিং কান্ট্রি, তাদের সকল শর্ত মেনে বাংলাদেশ কর্মী পাঠাতে রাজি আছে। তো মালয়েশিয়া থেকে সাধারণত সিন্ডিকেটটি খুবই শক্তিশালী। মালয়েশিয়ার আমিন স্বপন সিন্ডিকেট চক্র খুবই শক্তিশালী এবং যতবারই মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে সেখানে সিন্ডিকেট হয়েছে। তবে আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনো সিন্ডিকেটের কাছে মাথা নত করবে না, সিন্ডিকেটবিহীনভাবে তারা মার্কেটটি উন্মুক্ত করবে এবং আপনারাও কম খরচে যেতে পারবেন। তাই দয়া করে এখনই কেউ মেডিকেল করবেন না বা পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়ে দিবেন না। মালয়েশিয়া কলিং ভিসা চালু হওয়ার প্রক্রিয়া চলছে, কিন্তু কলিং ভিসা এখনও পুরোপুরি চালু হয়নি। যখন কলিং ভিসা চালু হবে প্রচলিত সকল গণমাধ্যম সহ আমাদের চ্যানেলও আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।